আমাদেরকে হাতে মারবো, পানিতে মারবো, কম্বলে মারবো, এই কথা কে বলেছিলেন? বঙ্গবন্ধু নয়, শেখ মুজিবুর রহমান। কে বলেছিলেন? তাহলে তার প্রেক্ষাপটে আজকে আমরা কি দেখছি? হাতে মারা যাচ্ছি, পানিতে মারা যাচ্ছি, বিদ্যুতে মারা যাচ্ছি, তেলে মারা যাচ্ছি। এবং প্রধানমন্ত্রী নিজে বলছে যে আমি কাফনের কাপড় দিতাম, সেই কাপড় আমার দলের লোকেরা পাঞ্জাবি বানাইয়া পড়তো। ঠিক তাইলে আমরা কিন্তু সব মরার দলে আছি, শুধুমাত্র 3.5 বছর আর খালেদা জিয়ার বছরটা ছাড়া। এই শোষণের রাজনীতি হয়েছে। 1975 সালের 15ই আগস্ট যখন শেখ মুজিব মারা যায়, তখন এই দেশের সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? রক্ষী বাহিনীর প্রধান কে ছিলেন? এই দেশের রাজনৈতিক মসনদে কারা ছিলেন? কার মন্ত্রিসভার লোক ছিল? সেদিন তো রক্ষী বাহিনী তোফায়েল আহমেদ তো রক্ষী বাহিনীর প্রধান ছিলেন। ওই একটি বুলেট তো ফুটায় নাই। 24টা ঘন্টা 32 নম্বরের সিঁড়িতে শেখ মুজিবের লাশ উল্টো করে পড়েছিল। কি পড়েছিল না? তখন শফিউল্লাহ ছিল সেনাবাহিনীর প্রধান। কই তারা তো কেউ কিছু বলেনি। জিয়াউর রহমান ছিলেন ক্যান্টনমেন্টে। রাজনীতির ভাষায় কথা বলে আজকে জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না, এই কথাও আপনারা বলেন। লজ্জা লাগে না আপনাদের?
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
আপনাদের নেতারা কই? 1971 সালে বঙ্গবন্ধু যে কথাটা, সরি, শেখ মুজিবুর রহমান স্বায়ত্ত শাসন চেয়েছিলেন। সর্বপ্রথম এই বাংলায়, এই বাংলাদেশের কালুরঘাট থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম এই দেশে স্বাধীনতা চেয়েছিলেন। এর আগে স্বাধীনতা চেয়েছিলেন মাওলানা ভাসানী। তারই স্রোতধারায় সে একটা ইনস্টিটিউশনে চাকরি করে, দেশের প্রয়োজনে সে মনে করেছে যে আপামর জনসাধারণকে লাঠি সোটা নিয়ে মাঠে নামলে কাজ হবে না, আমরা অস্ত্রধারী লোক, আমরা যদি বলে এই সাধারণ মানুষের কাছে এই কথা বলি তাহলে তারা বিশ্বাস পাবে যে ওই আর্মিতে, ওই পুলিশে আমার অস্ত্রধারী ভাইরা রিভলভ করেছে। এরপরে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণার পর থেকেই কিন্তু এই দেশে মূলত স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে। 1975 সালে 15ই আগস্ট মারা গেলেন।
মোস্তাক সাহেব সরকার গঠন করলেন, কেন আপনার দলের 19 জন মন্ত্রী সেই বঙ্গভবনে গেল? প্রশ্ন করেছেন? করেননি। কারণ নিজের সমালোচনা করলে আপনারা এক একজন রাজাকার হবেন। কারণ আপনাদের দোষ আমাদের উপরে চাপিয়ে দিতে চান। সেই সময় আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিভিন্ন প্রেক্ষাপটে যখন আলোচনা সমালোচিত হচ্ছিল, ঠিক তখনই শফিউল্লাহ যখন বিদেশের রাষ্ট্রদূতের চাকরি নিয়ে চলে গেলেন, মোস্তাকের সাথে আলোচনা করে তখন জিয়াউর রহমানকে বানানো হলো এই বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। এই সময় খালেদ মোশাররফ এটাকে মেনে নিতে পারেনি, ওই ইনু তারেকেরা মেনে নিতে পারেনি। 2রা নভেম্বর আমার নেতাকে তারা অ্যারেস্ট করে সেনাবাহিনীতে, সেনানিবাসে। সেই দিন 3রা নভেম্বর 4 নেতার হত্যাকাণ্ড হয়। সেদিন তো জিয়াউর রহমান বন্দী ওই জেলখানে 3রা নভেম্বর। কেন 4 নেতা নিহত হলো সেটার বিচার করেছেন? সেটার বিচার করেননি। জানেন বিচার করলে আমার গায়ে আসবে। সেই সিপাহী বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানকে 7ই নভেম্বর তারা মুক্ত করে আনে। কারা আনে? সাধারণ জনগণ, সৈনিকরা জিয়াউর রহমানকে ভালোবাসত বিধায় 7ই নভেম্বর তাকে মুক্তি করে তারা বাংলা রাজপথে নিয়ে আসে, তাকে নিয়ে বিজয় মিছিল করে। কথা বলবেন জেনে বলবেন, 19 দফা কর্মসূচি জিয়াউর রহমান পালন করেছেন। উনি দল গঠন করার আগে 1978 সালের মে মাসে এই 19 দফার কর্মসূচি দিয়েছেন। এই 19 দফার মানুষ, এই বাংলাদেশের মানুষ মেনে নেয় কিনা, এর জন্য তিনি গণভোট দিয়েছেন। আপনারা বলেন আমরা হানা ভোটের মাধ্যমে এসেছি, একা ভিক্ষার ঝুলি দিয়ে গেছেন। আমার পরিকল্পনা কি? আমার পরিকল্পনার সাথে দেশ শ্রমিক জড়িত আছে কিনা, কৃষকরা জড়িত আছে কিনা, তাদের কাছে আমি পরিকল্পনা দিই। এটা যদি ঠিক থাকে তাহলে আমি এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করব। এই যে 19 দফা দিয়েছেন, তারপরে দল ঘোষণা করেছেন আজকের এই শুভ দিনে। দলের প্রেক্ষাপটে আজকে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অযাচিতভাবে যেভাবে জেল জুলুম দিয়ে রেখেছেন, এর জন্য আমরা তীব্র নিন্দা জানানোর দিন শেষ। আজকে আমরা কেন্দ্রের রাজনীতিক যে ঘোষণা দিবে সেই ঘোষণা নাজিরপুর মাটিতে হবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ 5ই জানুয়ারি নির্বাচনের কথা মনে আছে? এই দক্ষিণ বাংলা সর্বপ্রথম, এই দক্ষিণ বাংলা সর্বপ্রথম নাজিরপুরের আন্দোলন ওই টিভি স্ক্রলে প্রথম উঠছে, মনে আছে? এই নাজিরপুর পারে আর কে পারলো সেটা আমার জানার বিষয় নাই। আমার প্রেক্ষাপট যতটুকু ততটুকুর মধ্যে আমার সীমাবদ্ধ থাকতে হবে। আমার কেন্দ্রে যাওয়া দরকার নেই, আমার জেলায় যাওয়া দরকার নেই। জাতীয় প্রোগ্রাম আলাদা, আন্দোলন আমাদের জায়গায় আমরা আন্দোলন করব। আজকে আমার ভাইকে গুলি করে মেরে ফেলেছে। আমরা সারা বাংলাদেশে যেভাবে জেগে উঠেছি, আজকে পুলিশও টের পেয়েছে, পুলিশ আর আগের ভূমিকায় যাবে না। আইজিপি কে দুবাই রেখে জাতিসংঘে নিউ ইয়র্কে গিয়ে হোটেলের মধ্যে বন্দি অবস্থায় জাতিসংঘের কমিশনে এসে মিটিং দিয়ে 2 দিনের কর্মসূচি নিয়ে এসে গেছে। পুলিশ বুঝে গেছে, প্রশাসন বুঝে গেছে, টাটকা মুরাদ কোন দেশে ঢুকতে পারছে
না।
কি? খালেদা জিয়া মানা করছে না তারেক জিয়া মানা করছে?